আরেকটা বড় জায়গা হচ্ছে নির্বাচনের সময়সীমা নিয়ে শফিক ভাই, এই সময়সীমা প্রফেসর ইউনূস এবং সেনাপ্রধান অনেক আগেই একটা টাইম ফ্রেম তারা দিয়েছেন, কিন্তু ধরেন দলগুলো একটা রূপরেখা চাই, এখন নির্বাচনটা আসলে কবে?
না, এই দেখেন, ওরা যেটা চাচ্ছে, ওরা চাচ্ছে এক্স্যাক্ট ডেট।
হুম
যে আমরা প্রফেসর ইউনূস তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে এটা ডিসেম্বরে হবে যদি কম রিফর্ম চায় পার্টিগুলো, ফিউয়ার রিফর্ম যদি চায়। আর এটা বাই মানে জুলাই জুন তিরিশ, জুন মাসের তিরিশ তারিখ দুই হাজার ছাব্বিশের মধ্যে হবে।
দুই হাজার ছাব্বিশ
মধ্যে হওয়া মানে হচ্ছে এটা ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে হতে পারে, জানুয়ারিতে হতে পারবে বা আর পরেও হতে পারে, বাট হতে হবে মাস্ট হচ্ছে জুনের তিরিশ তারিখের দুই হাজার ছাব্বিশের মধ্যে, এর মধ্যে হবে।
মার্চে হতে, জানুয়ারিতে হতে পারে।
কিন্তু ওরা যেটা চাচ্ছেন যে এক্স্যাক্ট ডেট, এক্স্যাক্ট ডেটটা কেন দেওয়া যাচ্ছে না, এটার উপর এটা আসলে নির্ভর, অনেকটাই নির্ভর করছে আপনি কি ধরনের রিফর্মে আপনি এগ্রি এগ্রিমেন্ট আসলেন, আপনি কি ধরনের সবাই ঐক্যমতে পৌঁছলো। এমন কিছু কিছু ইয়ে আছে, কিছু ইলেকশন রিফর্ম আছে যেটার সাথে আপনার টাইম ফ্রেমটা জড়িত। ইচ্ছা করলে আমি এইটা বলতে পারি না এখানে, এই ইলেকশন রিফর্মটা আমি যখন সবাই এগ্রি করে ফেললো তখন আমরা বলতে পারবো যে ওকে, তখন একটা ডেট দেওয়া যাবে। এটা ডেটটা তো আর এমন কিছু না,
এই ঐক্যের ক্ষেত্রে কি এক পার্টি এক ভোট এরকম সিস্টেম? মানে ধরেন বিএনপি একটা বললো আমি এটা চাই, জামাত বলল
এটা কনসেনসাস কমিশন বুঝবেন, ওনারা সবার সাথে কথা বলেন, বলার পরে ওনারা বুঝবেন।
আচ্ছা,
এটা আমি মানে মাইক্রো লেভেলে এটা আমি বলতে পারি না, বাট এটা পুরো জিনিসটাই ইভেনচুয়ালি একটা কনসেনসাসের মধ্যে আসবে।
কিন্তু ধরেন যদি বিএনপি গিয়ে বলে তারা এখন কোনো সংস্কারই চায় না, তাহলে কি নির্বাচন ডিসেম্বরের আগে হয়ে যেতে পারে?
সেটা আমি এই বিষয়টা, বিএনপি তো সংস্কার চায় না, এটা তো বিএনপি কখনো বলেনি। ওরা নিজেদের মধ্যে অনেক আলাপ করেছে। আপনারা দেখেছেন গত বছর থেকেই ওরা প্রচুর একত্রিশ দফা নিয়ে অনেক কাজ করেছে, ওরা প্রাইমারি অনেক কাজ করেও রেখেছে।
একত্রিশ একত্রিশ
তো এটা যে বিএনপি রিফর্ম চায় না, এই শব্দটা আমি এই আমি আমি জানি না, এটা আমি নতুন শুনছি।
জি। ফলে আপনি আশাবাদী যে জুন তিরিশ দুই হাজার ছাব্বিশের মধ্যে একটা নির্বাচিত সরকার বাংলাদেশে পাবে, থাকবে?
পাবেন, জি জি।
জি। এখন এই নির্বাচন নিয়ে আবার নতুন আর একটা বিতর্ক উঠছে শফিক ভাই, সেটা সংসদ নির্বাচন না গণপরিষদ নির্বাচন? বিশেষ করে এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের পরবর্তী প্ল্যাটফর্ম, তারা গণপরিষদ নির্বাচন চাচ্ছে এবং তাদের যুক্তি হচ্ছে সংবিধান পুনর্লিখন বা সংশোধনের বিষয়টি আছে।
না, এটা ওনারা কি চাচ্ছেন জানি না, কিন্তু প্রফেসর ইউনূস যখন ইলেকশনের কথা বলেছেন সেটা আসলে উনি পার্লামেন্টারি ইলেকশনের কথাই বলেছেন তার যেই ভাষণগুলোতে,
জি, বা সরকারের ভাবনায় যে নির্বাচন সেটা জাতীয় সংসদ নির্বাচন,
জাতীয় সংসদের এটা জেনারেল ইলেকশন।
তার মানে গণপরিষদ নির্বাচন নিয়ে সরকারের
সেটা আমি আমি বলতে পারি না, এটা বিষয়ে তারা তাদের মতো ডিমান্ড করতেই পারেন।
বা আপনাদের ক্যাবিনেটে কখনো বা কোনো মিটিং এগুলো নিয়ে আলোচনা হয়নি এখন পর্যন্ত?
না, আলাপ হয়নি, না।
জি, একদম পরিষ্কার।